দর্শক, আমরা আসি নেকমরদ হাট বলদ গরু দেখার জন্য। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা, যদি ভিডিও দেখে পছন্দ লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন, আসতে পারবেন। ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য, খামারি লালন পালনের জন্য তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ। ভাই কী দাম কত জোড়াটা ভাই?
দাম করে ভাই 250,
কত হলে ছেড়ে দিবেন?
60 65
60-65। মাংস কতটুকু হতে পারে দুইটাই?
9 মন।
9 মণ। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর ন্যাচারাল বলদ গরু দেখাচ্ছি। যদি কেনার জন্য উদ্যোগ্য থাকেন অবশ্যই আসতে পারবেন। এরকম বলদ গরু যদি লোয়ার জন্য উদ্যোগ্য থাকেন, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন তাদের জন্য, আর যারা দেশ থেকে দেখতেছেন তাদের জন্য যদি ভিডিও দেখে আমার ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। হ্যাঁ ভাইয়া আসসালামু আলাইকুম। কী দাম কত ভাইয়া জোড়াটা ভাইয়া?
ভাই 250 ভাঙবা পাওয়া যায়।
250 ভাঙবা কথা, কত হলে ছেড়ে দেবেন?
আমার 70 হলে 6 দিব, 270।
70 হলে ছেড়ে দেবেন। দেখেন সুপ্রিয় দর্শক কত সুন্দর বলদ এক জোড়া। যদি কেনার জন্য উদ্যোগ্য থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যদি গরু কেনার জন্য উদ্যোগ থাকেন, আমাদের এলাকায় হাট বসে তিনটা বলদ গরুর, লাইডি, নেকমরদ, জাদুরানি, এই তিনটা হাটে আপনি বলদ গরু কিনতে পারবেন। আর খোঁচাবাড়ি আপনার কিনতে পারবেন আরিয়া গরু, বিভিন্ন ধরনের গরু কিনতে পারবেন খোঁচাবাড়িতে। খোঁচাবাড়িতে কোনো বলদ গরু বাইর হয় না। যদি বলদ গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। আপনাদের নেকমরদ, লাইরি, নেকমরদ, জাদুরানি এই তিনটা হাট করতে পারবেন বলদ গরু কেনার জন্য। বলদ গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই বলদ গরু কিনবেন। এরকম ধরনের গরু আপনার যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে। ভাইয়া জোড়াটা কী দাম কত ভাইয়া?
20 30 200।
220-30 কত হলে ছেড়ে দেবেন ভাইয়া?
করে দেবো 60 70 হল।
260-70 হলে ছাড়ে দেবেন। 260-70, 260-70 হলে ছাড়ে দিবে। এরকম ধরনের বলদ যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ার কমেন্ট অবশ্যই বলবেন। ভাইয়া দেখেন চারটা বলদ কত সুন্দর সুন্দর চারটা বলদ, লেচাইল বলদ। এরকম ধরনের বলদ কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আসতে পারবেন। নেকমরদ ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম। আপনারা আজকে আবার গরু কিনেছেন, তাই আজকে গরু টরু কিনেন নাই?
আজকে বলদে কিনি নেই ভাই, দেখতেছি।
দেখতেছেন? তা কোন জায়গায় পাঠাবেন ভাই?
এটা ভাই কুষ্টিয়া।
চিটাগং।
কোন জায়গায় যাবে আপনার?
এটা হলো চিটাগাং বোয়ালখালী।
বোয়ালখালী, চিরাং বোয়ালখালী।
জি ভাই।
কার জন্য কিনতেছেন ভাই?
এটা রাকিব নামে একজন।
আকিব। সুপ্রিয় দর্শক, এরকম বলদ কিনতেছে বোয়ালখালীর জন্য। আপনার নামটা কি ভাই?
মোহাম্মদ আব্দুল সুবান।
আব্দুল সুবান। তা আপনার নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ।
01750234725।
সুপ্রিয় দর্শক, সুবান ভাইয়ের সাথে কথা বললাম, ভালো করে নাম্বারটা বলেন একবার।
017
হ্যাঁ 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 হ্যাঁ।
01750234725।
সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু দেখাইলাম। হ্যাঁ ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভাই জোড়াটা কী দাম কছে?
দাম ভাই কই গেছে 10,000, কই গেছে 15,000,
2 লাখ 10-15 এরকম কছে। কত হলে ছড়ে দিবেন?
20-25-এর মধ্যে হলে ছেড়ে দেবো।
20-25 হলে ছড়ে দিবেন। মাংস কতটুকু হইতে পারে জোড়াটার?
জোয়াটার মাংস হবে
হ্যাঁ হ্যাঁ,
7 মণ প্লাস হবে।
7 মণ প্লাস। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর বলদ আপনাদের দেখাইলাম। আজকে বলদ গরু কম উঠছে, আজকের বারে প্রচুর বলদ আমদানি হবে। প্রথম আজকে আমদানি হলো কুরবানির উপযুক্তর জন্য হাটগুলাতে এখন বাইর হইতেছে আস্তে আস্তে করে, ডবল হচ্ছে, ডবল ডবল বাইর হবে। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। নেকমরদ, লাইরি, জাদুরানি এই তিনটা হাট করতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম্বার হলো 01737796117, এই নাম্বারে যোগাযোগ করবেন যদি ভালো লাগে অবশ্যই। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর বলদ গরু, আপনার আরিয়া গরু দেখাইতেছি। যদি এরকম মাংস গরু যদি আরিয়া গরু চলে, সুন্দর ক্রস আরিয়া নেকমরদ হাট, এরকম আরিয়া গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভাইয়া আসসালামু আলাইকুম, কী দাম কত ভাইয়া? এটা কী দাম বলতেছে?
35 বলছে, 35।
কত হলে ছাড়ে দেবেন?
40।
40। ওইটা কার ভাই? ওই আরিয়াটা ওইটা কী দাম বলতেছে ভাই?
ওটাও আমার।
ওইটা কী দাম বলতেছে? ওইটা কত বেচছেন ভাই?
ওটা বেশি দিচ্ছি।
এটা
40।
কতটুকু মাংস হইতে পারে এটার?
5.5।
5.5। 40,000 টাকা বিক্রি হয়েছে। এরকম ধরনের আরিয়া গরু যদি চলে খরচ লোয়ার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আসতে পারবেন। নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এরকম বলদ গরু, ন্যাচারাল বলদ কিনা, আরিয়া গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।